আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। L K International এর পক্ষ থেকে আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব কিছু নতুন কাজের সুযোগ, যেগুলো সৌদি আরবে বর্তমানে পাওয়া যাচ্ছে। সুতরাং যদি আপনি সৌদি আরবে কাজ করতে চান, আপনার জন্য এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। প্রথমে কথা বলবো কনস্ট্রাকশন ওয়ার্কারদের জন্য। সৌদি আরবে বড় বড় কনস্ট্রাকশন প্রজেক্ট চলছে এবং সেগুলোর জন্য বিভিন্ন ধরনের শ্রমিক দরকার। এখানে রয়েছে আকর্ষণীয় বেতন এবং সুযোগ সুবিধা। ক্লিনার। হোটেল, হাসপাতাল বা অফিসে, রেস্টুরেন্টে ক্লিনিংয়ের কাজের জন্য কর্মী নিয়োগ করা হচ্ছে। ক্লিনার কাজে কিছু প্রতিষ্ঠানে বিভিন্ন রকম আকর্ষণীয় সুযোগ সুবিধা থাকে। ফুড ডেলিভারি বয়। যদি আপনি বাইক চালাতে পারেন তাহলে এই কাজটি আপনার জন্য। এখানে রয়েছে আকর্ষণীয় টিপসের মাধ্যমে বেতনের পাশাপাশি এক্সট্রা ইনকামের সুযোগ। এছাড়াও পেট্রোল পাম্প, ট্রাক ড্রাইভার, কার ড্রাইভার সহ বিভিন্ন কোম্পানির বিভিন্ন পদে আকর্ষণীয় বেতনে এবং থাকা খাওয়ার সুযোগ সুবিধা সহ নিয়োগ দেওয়া হচ্ছে। যারা দেশের বাইরে ভালো কাজে যেতে চান অতি দ্রুত আমাদের সঙ্গে যোগাযোগ করুন এই নাম্বারে। যোগাযোগের ঠিকানা: Sainik Club, New Airport Road, Banani, Dhaka.